দুই দিন থেকে বাড়িঘর ডুবি আছে, আমরা রান্না বান্না করে খাইতে পারতেছি না।
বহু মানুষ না খেয়ে আছে।
ভারত কি পাঞ্জাবি শুরু করছে আমাদেরকে?
বাড়িঘর তলে গেছে।
সব জায়গায় যদি উন্নতি হয় তাহলে আমাদের তিস্তা পাড়ের উন্নতি হবে না কেন?
গরু ছাগল ধরে খুব নানচানার মধ্যে আছে।
রান্না বান্নার খুব অসুবিধা।
জরুরি অবস্থা মোকাবেলার জন্য মেডিকেল টিম প্রস্তুত আছে।
বাড়িঘরের তলে আছে।
নতুন করে তারা আবার নতুন ধান রোপণ করা।
লালমনিরহাটে তিস্তার বাম তীরের নিম্ন অঞ্চল আবারও পানিতে তলিয়ে গিয়েছে। বন্যার তৃতীয় দফায় জেলার ৫টি উপজেলার অন্তত ১৫,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। গত কয়েকদিনের ভারী বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বিপদসীমার ৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মঙ্গলবার সকাল থেকে পানি বাড়তে শুরু করে আর বুধবার সকালেই তা ছড়িয়ে পড়ে লালমনিরহাট সদর, পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ ও আদিতমারির বিস্তীর্ণ নিম্ন অঞ্চলে। ডুবে গিয়েছে ফসলের ক্ষেত, রাস্তাঘাট, পুকুর, চর অঞ্চলের অনেক গ্রাম এখন সম্পূর্ণ বিচ্ছিন্ন। এক বাড়ি থেকে অন্য বাড়ি যেতেও ব্যবহার করতে হচ্ছে নৌকা বা কলাগাছ দিয়ে তৈরি ভেলা। পানিবন্দী মানুষেরা বলছেন, চারপাশে শুধু পানি আর পানি। শিশু, বৃদ্ধ আর গবাদি পশু নিয়ে চরম দুর্ভোগে দিন কাটছে তাদের। অনেকেই বাঁশের মাচায় আশ্রয় নিয়েছেন, আবার কেউ নির্ঘুম রাত কাটাচ্ছেন অস্থায়ী উঁচু জায়গায়। এই বিষয়ে হাতীবান্ধার ইউএনও শামীম মিয়া সাংবাদিকদের জানিয়েছেন, পরিস্থিতি সর্বাক্ষণিক পর্যবেক্ষণে রয়েছে এবং দুর্যোগ মোকাবিলায় সব প্রস্তুতি নেওয়া হয়েছে। পানি উন্নয়ন বোর্ডও ঝুঁকিপূর্ণ বাঁধগুলো পর্যবেক্ষণ করছে এবং স্থানীয়দের সতর্ক থাকতে বলেছে। তিস্তার পানি প্রবাহ আরও বাড়লে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করতে পারে। তাই আতঙ্কে দিন কাটাচ্ছেন লালমনিরহাটের নদী পাড়ের ১৫,০০০ পরিবার।
নদীর পানিও বাড়তেছে, এখন খাওয়া দাওয়ার খুব অসুবিধে। ফুলে মুলে তো সবাই সবগুলো ভিজে ডুবে গেছে। গরু ছাগল ধরে খুব নানচানার মধ্যে আছে।
আমরাও তো মানুষ, আমরাও তো এদেশের একজন জনগণ। সব জায়গায় যদি উন্নতি হয় তাহলে আমাদের তিস্তা পাড়ের উন্নতি হবে না কেন? আমরা তো এই নদী ভাঙ্গনের কবলে পড়িয়া আমাদের ভিটা মাটি সব শেষ হয়ে যাইতেছে।
যেহেতু এখন আমাদের আমন ধান রোপণ করার সময়ও আছে, কৃষকদের প্রতি আমাদের পরামর্শ আছে এবং তারা নিজেরাও করতেছে যে নতুন করে তারা আবার নতুন ধান রোপণ করা, যেহেতু তাদের চারা আছে।
বাড়ি ঘরদের তলে আছে, সই করে সবাই কি করে আকাশের পানি। এই বন্যা যদি এইভাবে আইসে প্রতিদিন,
রান্না বান্নার খুব অসুবিধা।
পানি ডুবি আছি, বাড়িঘর তলে গেছে, আকাশ সম্পূর্ণ তলে গেছে পানি, কোনো খাবার কোনো বুদ্ধি করি পাবার না।
বন্যার কারণে যে ডায়রিয়া হচ্ছে, পানিবাহিত রোগ হচ্ছে, এর কারণে যারা তুলনামূলক বেশি অসুস্থ, যারা বাসায় চিকিৎসা নেওয়ার মতো অবস্থা যাদের নাই, তারা হচ্ছে হসপিটালে আসতেছে। আমরা হসপিটালেও সেভাবে চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করছি। এছাড়া আমাদের জরুরি অবস্থা মোকাবেলার জন্য মেডিকেল টিম প্রস্তুত আছে।
ভারত কি ফাজলামি শুরু করছে আমাদেরকে। এখন যে পানির দরকার নাই, এখন যে পানি নদী নালা ভরপুর পানি, তা আমরা কি পানিতে ডুবে ডুবে করে খাবো থাকবো নাকি?
কোথাও বেড়া যাচ্ছে না, কাম কাজ সব বন্ধ হয়ে গেছে। আমরা যে কি কষ্ট করতেছি, বহু মানুষ না খেয়ে আছে।
দুই দিন থেকে বাড়িঘর ডুবি আছে, আমরা রান্না বান্না করে খাইতে পারতেছি না। দোকান খামারে যে খাবো তারও পয়সা কড়ি নাই। এখন আমরা কিভাবে এখানে বসবাস করি? এই যে নদী যদি আপনারা নিয়ন্ত্রণে না আনেন তাহলে আমরা না খেয়ে মরতে হবে।
এআই রাজীব, Khobor Lalmonirhat.